বন্ধুগণ, বিয়্যাত্তাল Bachelor Kitchen আপনাদেরকে স্বাগতম। অনেকদিন হচ্ছিল খেসারির ডালের বড়া খাবো, তো আজকে প্রসেস করলাম খেসারি ডালের বড়া। তো চলেন বন্ধুগণ, কিভাবে বানাবো খেসারি ডালের বড়া সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ডালটা একদম পালিশ করে পাটায় পিষে নিতে হবে। যাদের গ্রাইন্ডার মেশিন আছে গ্রাইন্ড করতে পারেন, আমার গ্রাইন্ডার নাই তাই আমি পাটায় পিষেছি। এখন আমরা একটা একটা করে মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমরা নিয়ে দিচ্ছি কাঁচা চকচকে কি কাঁচামরিচ, ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে বন্ধুগণ। এখন আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি পর্যাপ্ত পরিমাণে। এখন আমরা দিয়ে দিব মশলা বাটা, আদা আছে, জিরা আছে, রসুন আছে, একসাথে বেটে নিয়েছি বন্ধুগণ। এখন আমরা দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। যাদের কর্নফ্লাওয়ার নাই তারা চাইলে চালের আটাও ইউজ করতে পারেন। এখন আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এখন আমরা দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া দুইটাই দিয়ে দিলাম বন্ধুগণ। স্বাদ মতো লবণ বা পরিমাণ মতো লবণ। ঝালটা বানানোর জন্য শুকনা মরিচের গুঁড়া, হালকা হলুদ গুঁড়া কালারের জন্য, স্বাদটাকে আরো চমকপ্রদ করতে কালো জিরা, আস্ত কালো জিরা। একদম এইভাবে একদম পলিশড করে মাখাইতে হবে দর্শকবৃন্দ, একদম মনের মাধুরী মিশাইয়া। এখন আমরা চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান হলে ভালো হয়, কারণ নিচে বড়ার নিচে লাগে না, তো এই জন্য ফ্রাই প্যান দিলাম। ফ্রাই প্যানটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব, তারপরে তেল ঢেলে দিব। আমরা এখন তেল ঢেলে দেবো। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব যেমনটা প্রয়োজন পড়ে। সয়াবিন দিলে ভালো হয় আর কি। তেল গরম হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে ডাল বড়াগুলা ছেড়ে দিব। দর্শকবৃন্দ দেখেন কত সুন্দর বলক উঠতেছে তেলের, আর আস্তে আস্তে হচ্ছে একদম দেশি, রং ঢং ছাড়া খাঁটি, স্বাদেই স্বাদ খেসারি ডালের ডাল বড়া। আমরা এখন নিচের সাইড হয়ে গেছে, এখন একটু আমরা চেষ্টা করব উল্টায় দিতে অপর সাইডের জন্য। দর্শকবৃন্দ এক সাইড হয়ে গেছে, তাই আমরা উল্টায় দিলাম, অপর সাইড হওয়ার জন্য অপেক্ষা করি। দর্শকবৃন্দ বড়াগুলা প্রায় হওয়ার মধ্যে আমরা একটু পরে তুলে ফেলবো। আমরা এবার তুলে ফেলবো। এরকম শানটার মতো কিছু দিয়ে তুললে হবে কি, তেলটা নষ্ট হবে না, তেলটা খুব ভালো। আমরা প্রথম চালান তুলে ফেলেছি দর্শকবৃন্দ। কিন্তু আপনারা দেখেন বন্ধুগণ কি সুন্দর করে তেলগুলা বলক উঠতেছে, আর আস্তে আস্তে আমাদের খেসারি ডালের বড়া হচ্ছে, একদম দেশি খেসারি ডালের, নিজের জমির খেসারি।
বন্ধুগণ, কৃষকের সন্তান হওয়াতে একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে কিছু কিছু জিনিস ফ্রেশ এবং নিজের জমির খাওয়া যায়। আসলে সৌভাগ্য, আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের ডাল বড়া ভাজা শেষ, অনেক সুন্দর। আপনারা চাইলে এটা বিকেলের নাস্তায় অথবা রাতে ভাতের সাথে মজা করে খেতে পারবেন। বিয়্যাত্তা ব্যাচেলর কিচেনে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর বাসায় চেষ্টা করবেন তৈরি করার।